ভাই এদিকে আসো, এই যে হ্যান্ড মাইকটা দেন ভাই, হ্যান্ড মাইকটা দেন। জাহাঙ্গীর ভাই কোথায়? এই জাহাঙ্গীর ভাই হ্যান্ড মাইকটা দিবেন তো ওই যুবককে। আজকের মাহফিলটা আমরা ঐতিহাসিক করে রাখতে চাই, ঠিক কিনা বলে? রাত বাজে একটা, একটু সবরের পরিচয় দেন, পুরস্কার দিয়ে আমরা দোয়া করে দিব। মেহেরবানি করে আসো আসো। এই যে এদিকে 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 এদিকে, হ্যালো, এখানে এখানে ভাই হ্যান্ড মাইকটা ওনাকে দিবেন, দেখা যাক উনি পারেন কিনা, আমরা টেস্ট করতে চাই। মাশাআল্লাহ, আপনি পারবেন তো ইনশাআল্লাহ? ওকে, ধরে রাখেন, মাইক ধরেন কাছে। সবাইকে একটা সালাম দেন, সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ছি ছি, এটা কোনো উত্তর হইল? আবার সালাম দাও।
সকলে জোরে উত্তর নেবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ম হচ্ছে দুইটা, আমার ভাই তিনবার আটকে গেলে আমি তিনবার হেল্প করব, বাদ বাকি আর কোনো হেল্প হবে না। আর সেকেন্ড নিয়ম হচ্ছে আপনাদের সবার জন্য, যেহেতু এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আপনারা সবাই তার উত্তর দেওয়ার পর পর বলবেন জবান খুলে মারহাবা। বলেন সবাই মারহাবা। আরেকবার বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, তুমি বলো তো আল্লাহকে পাওয়ার জন্য আমরা মোট কয়টা আমল বলেছি?
সাতটা আমল বলেছে হুজুরে।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। এক নাম্বার আমল কি?
আল্লাহকে পাওয়ার জন্য
পারবে, একটু ভয় পাবে, প্রথমে একটু ভয় পাবে, not a big deal. একটু, আরে ভাই থামো, এত অস্থির কেন, থামো, কাছে নাও।
আত্মশুদ্ধি করতে হবে।
মারহাবা বলেন সবাই, পেরে গিয়েছে। এবার বলো তো আত্মা মোট কয় প্রকার?
আত্মশুদ্ধি তিন প্রকার:
কি কি? হ্যাঁ, একটা হচ্ছে হ্যাঁ মাশাআল্লাহ হচ্ছে অসুস্থ।
সুস্থ, অসুস্থ, মৃত।
মারহাবা বলেন সবাই। এই তুমি অস্থির হয়েও না, তোমার ডান সব হয়ে গেছে, তোমাকে আমি প্রশ্ন করছি উত্তর দাও। দুই নাম্বার আমলটা কি ছিল বলো?
দুই নম্বরটা আমল ছিল নবীজির সুন্নত।
হ্যাঁ, নবীজির সুন্নত বা নবীজির ভালোবাসা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? মাশাআল্লাহ, সে পেরে গেছে। তিন নাম্বারটা বলো।
তিন নম্বরটা বাবা মার দোয়া।
মারহাবা বলেন। এই তো আস্তে মারহাবা, এই তো বদনাম হয়ে যায়। বলো সবাই জবান খুলে মারহাবা। আব্বা আম্মার দোয়া। চার নাম্বারটা সহ, চার নাম্বারটা কি? এই বলো না, তোমরা চুপ থাকো।
চার নম্বরটা নামাজ।
নামাজ, বলো সবাই মারহাবা। পাঁচ নাম্বারটা ধৈর্য, বলো সবাই মারহাবা।
পাঁচ নম্বরটা ধৈর্য।
ছয় নাম্বার পরকালমুখী।
ছয় নম্বরটা পরকালমুখী, দুনিয়ামুখী না।
মারহাবা বলবেন না আপনারা সবাই? আপনারা ভাবছেন হুজুর এত সহজে একের পর এক বলছে, আমরাও পারি। ভাই এত সহজ না ভাই, এখানে আমি আছি, মিডিয়া আছে, হাজার যুবক মুরব্বীরা আছে, এখানে এসে বলা it's big deal, it's a big challenge. ও যে পারছে আল্লাহ ওকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। সাত নাম্বার আমলটা কি ছিল ভাই? পারবে, ওটা না পারলে আমি বলবো। পারবেন? পারবেন? আচ্ছা, সাত নাম্বার আমল হচ্ছে তওবা।
তওবা এটা বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তওবা এবং
তওবা আস্তাগফার আর কি।
তওবা এবং ইস্তেগফার। তওবা আমরা কেমনে করবো আল্লাহর কাছে?
হ্যাঁ, বলো তুমি, সমস্যা নেই।
তওবা এবং ইস্তেগফার।
হ্যাঁ, ইস্তেগফারটা আমি কি শিখিয়েছিলাম একদম ছোট?
আস্তাগফিরুল্লাহ।
মারহাবা বলেন সবাই। আর একটা শিখিয়েছিলাম, মনে আছে? আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, ও যা পেরেছে এক দুইবার বেঁধেছে, বাদ বাকি সবগুলো উত্তর দিয়েছে। বলেন সবাই জবান খুলে মারহাবা। ভাই, আপনি টুপিটা খুলে আমার দিকে মাথা দিবেন, তাহলে আমি পড়াই দিব ইনশাআল্লাহ। কেউ যাবেন না, দোয়ার বরকত না নিয়ে কেউ যাবেন না, মাশাআল্লাহ। বলেন সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। বসে পড়েন কমিটি।